আপনি জানলে অবাক হবেন যে ফিলিপাইনে এমন এক বিশেষ গাছ আছে যেখান থেকে এক ধরনের জেলির মতো মিষ্টি রেজিন সংগ্রহ করা হয়। এই রেজিন এতটাই মিষ্টি যে এটি চিনি থেকেও বেশি মিষ্টি এবং এটি খাওয়া স্বাস্থ্যের জন্য সম্পূর্ণ নিরাপদ। চলুন এই অসাধারণ গাছ এবং এর রেজিন সংগ্রহের প্রক্রিয়া সম্পর্কে বিশদে জানি। প্রথমে গাছের গুঁড়িতে একটি ছোট ছিদ্র করা হয়। এটি করার জন্য স্থানীয়রা একটি ড্রিল মেশিন ব্যবহার করে। ড্রিল করার পর গাছের গায়ে একটি বোতল লাগিয়ে দেওয়া হয় যাতে রেজিন সংগ্রহ করা হয়। এই রেজিন দেখতে জেলির মতো এবং এটি স্বাভাবিকভাবেই গাছ থেকে বের হয়। গাছ থেকে রেজিন সংগ্রহের কাজ খুব ধৈর্য এবং যত্ন সহকারে করা হয়, কারণ গাছের ক্ষতি না করে রেজিন বের করতে হয়। রেজিন সংগ্রহ করার পর স্থানীয়রা এটিকে সূর্যের আলোতে শুকাতে দেয়। শুকানোর ফলে এটি আরও ঘন হয়ে যায় এবং একটি নির্দিষ্ট আকার ধারণ করে। এরপর এই শুকানো রেজিনকে ছোট ছোট টুকরো করে কাটা হয়। এই টুকরো করা রেজিনই পরবর্তীতে বিভিন্ন খাবার তৈরিতে ব্যবহার করা হয়। এই রেজিন থেকে বিশেষ এক ধরনের শেক তৈরি করা হয় যা ফিলিপাইনের স্থানীয়দের কাছে অত্যন্ত জনপ্রিয়। শেকটি বানানোর জন্য রেজিন টুকরো গুঁড়ো করে পানির সঙ্গে মিশিয়ে নেওয়া হয়। মিশ্রণটি দেখতে জেলির মতো হয় এবং এর স্বাদ অত্যন্ত মিষ্টি। এটি শুধু মিষ্টি হওয়ার জন্য নয়, বরং পুষ্টিগুণেও ভরপুর। এই রেজিন প্রাকৃতিকভাবে প্রোটিনের একটি ভালো উৎস, যা শরীরের জন্য খুবই উপকারী। সবচেয়ে মজার বিষয় হলো, এই রেজিন খাওয়া সম্পূর্ণ নিরাপদ। এটি প্রাকৃতিক উপায়ে গাছ থেকে সংগ্রহ করা হয় এবং এতে কোনো রাসায়নিক প্রক্রিয়া ব্যবহার করা হয় না। তাই এটি স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর প্রভাব ফেলে না, বরং এটি চিনি বা অন্যান্য মিষ্টি জাতীয় খাবারের একটি স্বাস্থ্যকর বিকল্প হিসেবে ধরা হয়। ফিলিপাইনের এই গাছ এবং এর রেজিন আমাদের দেখায় যে প্রকৃতি কিভাবে আমাদের জন্য অমূল্য সম্পদ সরবরাহ করে। এই রেজিন শুধু স্থানীয়দের জীবিকার একটি মাধ্যম নয়, বরং এটি তাদের খাদ্য সংস্কৃতির একটি অংশ। এটি সংগ্রহ এবং ব্যবহার করার পদ্ধতি আমাদের শেখায় যে আমরা প্রকৃতির সঙ্গে মিলেমিশে কিভাবে টেকসই জীবনযাপন করতে পারি।